Daily Quranic Barta. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম আপনাদের সবার প্রিয় চ্যানেল ডেইলি কুরআনিক বার্তাতে। আজকের ভিডিওটি শেষ না দেখে উঠলে হয়তো আপনি ইসলামের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী একটি মুহূর্ত মিস করবেন, যে মানুষটির নাম শুনলে শয়তান পর্যন্ত রাস্তা বদলে নিত, যিনি ইসলাম ধ্বংস করতে ঘর থেকে বের হয়েছিলেন, কিন্তু আল্লাহ তার হৃদয়কে এমনভাবে বদলে দিলেন, তিনিই হয়ে গেলেন ইসলামের ঢাল। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমরা শুনব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের সেই অবিশ্বাস্য ঘটনা, যে ঘটনা আজও কোটি কোটি হৃদয় কাঁপিয়ে দেয়। চলুন তাহলে শুরু করা যাক। একজন মানুষ নবীকে হত্যা করতে বের হয়েছিল, আর কয়েক ঘন্টা পর সে মানুষটাই নবীর পায়ে বসে কাঁদছে। প্রশ্ন হলো, এই কয়েক ঘন্টায় এমন কি ঘটেছিল? আজ শুনব সেই কাহিনী। একটা প্রশ্ন দিয়ে শুরু করি, একজন মানুষ কি একদিনে বদলে যেতে পারে? যে মানুষটা ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রু, সেই কি একদিন ইসলামের সবচেয়ে বড় পাহারাদার হতে পারে? আজ যে কাহিনীটি আপনি শুনবেন, এটা শুধু ইতিহাস নয়, এটা আল্লাহর শক্তির জীবন্ত প্রমাণ। এই মানুষটির নাম শুনলে একসময় মুসলমানরা ভয়ে কাঁপত, মায়েরা সন্তানকে লুকিয়ে রাখত, কারণ তিনি ছিলেন ভয়ঙ্কর রাগী, শক্তিশালী। আল্লাহ যখন কাউকে হিদায়াত দেন, তখন তার অতীত যতই অন্ধকার হোক, ভবিষ্যৎ হয়ে যায় আলোর মতো উজ্জ্বল। এই মানুষটিই হলেন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, কারণ শেষের অংশে এমন কথা আছে যা শুনলে নিজের জীবন নিয়ে ভাবতে বাধ্য হবেন। ইসলাম আসার আগে আরব সমাজ কেমন ছিল, চলুন সেটি আগে জানা যাক। শক্তিশালীরাই ছিল সবকিছুর মালিক, দুর্বলদের কোনো মূল্য ছিল না। কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হতো। এই সমাজেই বড় হয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন কুরাইশ বংশের মানুষ। ছোটবেলা থেকেই কঠোর পরিশ্রম আর দায়িত্বে বড় হয়েছেন। তার বাবা ছিলেন খুব রাগী। বাবার ভয়ে শৈশবেই কঠোর হয়ে ওঠেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কুস্তিতে পারদর্শী ছিলেন, ঘোড়ায় চড়তে জানতেন, লিখতে পড়তে জানতেন, যা সে যুগে খুবই বিরল ছিল। এসব গুণই তাকে মক্কার প্রভাবশালী মানুষ বানিয়েছিল।
কেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের বিরোধী হলেন? যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার শুরু করলেন, মক্কার বড় বড় নেতারা নির্যাতন করতেন। পথে তার সঙ্গে দেখা হলো নুয়াইম ইবনে আবদুল্লাহর সঙ্গে। তিনি বুঝতে পেরে গেলেন ওমরের উদ্দেশ্য ভালো নয়। তিনি বললেন, ওমর, তুমি আগে নিজের ঘরের দিকে তাকাও। তোমার বোন এবং বোনের স্বামী ইসলাম গ্রহণ করেছে। এ কথা যেন বজ্রপাতের মতো লাগল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি বললে? রাগে তার চোখ লাল হয়ে গেল। তিনি সোজা বোনের বাড়ির দিকে রওনা হলেন। বোনের ঘরে কোরআনের আলো। বাড়ির কাছে এসে তিনি শুনলেন মিষ্টি আওয়াজ। এটা ছিল কোরআন তেলাওয়াত। ভেতরে ঢুকেই তিনি চেঁচিয়ে উঠলেন, এই শব্দ কি? ভয়ে সবাই থেমে গেল। রাগের মাথায় তিনি বোনের স্বামীকে মারলেন। বোন বাধা দিলে তাকেও মারলেন। বোনের মাথা ফেটে রক্ত পড়ল। এই রক্তই যেন ওমরের চোখ খুলে দিল। রক্তাক্ত অবস্থায় বোন বললেন, হে ওমর, তুমি আমাদের হত্যা করলেও আমরা ইসলাম ছাড়ব না। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। তিনি প্রথমবার বুঝলেন এই ধর্মটা সাধারণ কিছু নয়। তিনি শান্তভাবে বললেন, যা পড়ছিলে আমাকে দাও। বোন বললেন, তুমি অপবিত্র, আগে গোসল করো। গোসল করে ফিরে এসে তিনি সূরা তোহা পড়তে লাগলেন। প্রতিটি আয়াত তার হৃদয়ে আঘাত করছিল। চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি বললেন, এটা মানুষের কথা হতে পারে না। তিনি জানতে চাইলেন, মুহাম্মদ কোথায়? তাকে নিয়ে যাওয়া হলো দারুল আরকামে। সাহাবীরা ভয়ে ছিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দরজা খুলে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে ওমর, কি চাও? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপা গলায় বললেন, আমি ইসলাম গ্রহণ করতে এসেছি। সুবহানাল্লাহ। তিনি কালিমা পড়লেন। চারপাশে তাকবীর ধ্বনি উঠল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আগের মতো ওমর ছিলেন না। তিনি বললেন, আমরা কি সত্যের উপর নই? তারপর থেকে মুসলমানরা প্রকাশ্যে নামাজ পড়ল, ইসলাম শক্তিশালী হয়ে উঠল। প্রিয় দর্শক, এই কাহিনীটি আমাদের শেখায় কাউকে কখনো ছোট করে দেখবেন না। আল্লাহ যাকে চান তাকেই বদলে দেন। সবচেয়ে শক্ত হৃদয়ও আল্লাহর সামনে নরম হয়ে যায়। যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারই কারো জীবন বদলে যাবে ইনশাআল্লাহ।